আসসালামু আলাইকুম। আমরা আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধের কাহিনী। আল্লাহ তলোয়ার এই যুদ্ধে আটটি তলোয়ার ভেঙেছে। ভিডিও আর দেরি না করে শুরু করি। জায়েদ বিন হারিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালামের মুক্ত করা গোলাম প্রিয় খাদেম সৈন্যদের সামনে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, এ যুদ্ধে মুসলিম সৈন্যদের সেনাপতি হবে জায়েদ বিন হারিস, তারপর সেনাপতির জাফর বিন আবু তালিব, তারপর আবদুল্লাহ বিন রাওয়াহা। জায়েদ বিন হারেসের নেতৃত্ব মুসলিম সেনাবাহিনী এগিয়ে যাচ্ছে মুতা প্রান্তরে। মুতা হল সিরিয়ার অবস্থিত বলাকার পাশে একটি স্থান। ইসলামের দাওয়াতে দিয়ে রোম সমান্ডের নিকট একটি চিঠি পাঠিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ও সিরীয় সীমান্তে নিযুক্ত রোম সমান্ডের প্রশাসক ছিল সোরা। হবির চিঠি পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু সালামের এর দূতকে হত্যা করে। দুধ হত্যা মহাপাপ। আজকের জন্য এতটুকুই। দ্বিতীয় পর্ব পরবর্তী ভিডিওতে আসবে।